15 দিন আমরা অনেক কষ্ট করছি, আর কষ্টের ফল কিন্তু আমরা ম্যাচটা অনেক ভালো খেলছি। প্রতিটা প্লেয়ার অনেক হার্ড ওয়ার্ক করছে, যার কারণে আজকে ম্যাচটা আমরা ড্র করতে পারছি। কিন্তু আমরা আজকে ম্যাচটা জিততে পারতাম, আমরা অনেকগুলো অপরচুনিটি মিস করছি, তো ড্র হয়েছে, তো আলহামদুলিল্লাহ। ফ্যাসিলিটি এবং স্টেডিয়াম সব কিছুই আলাদা আমাদের দেশ থেকে। আসলে আমরা একটা এরকম মাঠ ডিজার্ভ করি যে আপনারা যখন বাইরে ম্যাচগুলো খেলতে আসি তখন আমাদের প্রতিকূলতার মধ্যে খেলতে হয়। তো এরকম যদি একটা মাঠ থাকতো বাংলাদেশে, তো আমরা এর থেকে ভালো রেজাল্ট দেশকে উপহার দিতে পারতাম। হ্যাঁ, আসলে লাস্ট ম্যাচ এবং এই ম্যাচটা আমরা দুইটা ম্যাচই অনেক ভালো খেলছি। যদি আমাদের লাক ফেভার করতো তাহলে প্রথম ম্যাচটা আমরা ড্র করতে পারতাম এবং এই ম্যাচটা আমরা জিততে পারতাম। কারণ আমরা কিন্তু প্রথমে একটা সিলি মিস্টেকে গোল কনসিড করি, তারপর কিন্তু আমরা অনেক অপরচুনিটি পাই, কিন্তু আমরা অ্যাভেল করতে পারি নাই। কিন্তু আমাদের ফুল টিম 11 জনই অনেক ভালো খেলছে, যার কারণে আজকে একটা ভালো খেলা উপহার দিতে পারছি। কারণ মাঠ বলেন এবং ওদের 45,000 দর্শকের ভিতরে খেলাটা আসলে সহজ না আমি মনে করি। তো আমরা এটা ম্যানেজ করতে পারছি, তো খুব ভালো লাগতেছে। কারণ আপনি দেখেন প্রথম ম্যাচ ইন্ডিয়ার সাথে কিন্তু আমরা ভালো ফুটবল খেলছি, তো তারপরে আমরা সিঙ্গাপুরের সাথে ম্যাচ খেলছি, ওই ম্যাচটা কিন্তু আমরা ডোমিনেট করছি ওদের সাথে, কিন্তু আমরা ব্যাড লাক ম্যাচটা হারছি। কিন্তু তারপর আপনি দেখেন লাস্ট দুইটা ম্যাচ আমরা কিন্তু বল পজিশন খুব ভালো ফুটবল খেলছি এবং অনেক অপরচুনিটি পাইছি। তো day by day team improve করতেছে, তো সামনে আরও ভালো কিছু হবে। বাংলাদেশের জার্সি পরাটাই আসলে অনেক গর্বের। তো আমি জার্সি পরতে পারছি এবং আজকে দেশের হয়ে গোল করতে পারছি, তো আসলে এটা সত্যি অনেক ভালো লাগতেছে। আসলে এটা আমার এবং আমার টিমের ফুল টিমের এফোর্ট, যার কারণে আমি আজকে গোলটা করতে পারছি এবং আলহামদুলিল্লাহ।